আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং প্রবাস জীবনের আপনার গুরুত্বপূর্ণ সময় বাঁচাতে পারবেন। ফেব্রুয়ারি মাসের 8 তারিখ আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। অবশ্যই ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী ভাই ও বোনের, যার কারণ আমরা যে দেশে অবস্থান করছি রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা সেগুলো ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন এক রিঙ্গিতে 30 টাকা 95 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 30 টাকা 60 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 61 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 32 টাকা 41 পয়সা। ইউএস এর 1 ডলার 122 টাকা 65 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 147 টাকা। ইউরোপীয় 1 ইউরো 146 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 146 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 148 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 166 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 167 টাকা। সিঙ্গাপুর ডলার 95 টাকা 76 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে নগদে ক্যাশ পিকআপে 96 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 85 টাকা 69 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 84 টাকা 91 পয়সা। নিউজিল্যান্ড ডলার 72 টাকা 95 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 70 টাকা। কানাডিয়ান ডলার 92 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 93 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। ওমানি রিয়াল 317 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। বাহরাইনি দিনার 324 টাকা 34 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 325 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 58 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। কুয়েতি দিনার 400 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 395 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ড ফ্রাঙ্কস 154 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 156 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 7 টাকা 62 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 77 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 31 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 177 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 9 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 97 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, রিয়া মানি, সেন্ড মানি, ট্যাপ ট্যাপ, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে পারে।